কলিকাতায় ঝড়, বজ্রবিদ্যুৎ সহকারে মুষলধারে বৃষ্টি, ব্যাপক ক্ষয়ক্ষতি। আমাদের কলিকাতা প্রতিনিধি সমরেশ রায় ও শম্পা দাসের পাঠানো ভিডিও চিত্রে প্রতিবেদন। সোমবার সারাদিন প্রচণ্ড গরমের পর সন্ধ্যায় নেমে আসে মুষলধারে বৃষ্টি। প্রচুর পরিমাণ ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং বজ্রপাত, শিলাবৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টির কারণে যেমন একদিকে মানুষ স্বস্তি ফিরে পেয়েছে, তেমনি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পূর্ব মেদিনীপুরে বিভিন্ন জায়গায় ঝড় হয়েছে, এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও জেলার বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক। অনেক বাড়িঘর বিনষ্ট হয়েছে, ঝড়ে গাছ উপড়ে পড়েছে। এছাড়া পূর্ব মেদিনীপুরে কোলাঘাট এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া এলাকায় ব্যাপক ঘরবাড়ি বিনষ্ট হয়েছে, রাস্তায় পানি জমেছে, এলাকায় ফসলি জমি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন এলাকাবাসী। এছাড়া কলিকাতার বেশ কয়েকটি এলাকায় রাস্তায় গাছ উপড়ে পড়ে রাস্তা বন্ধ হয়ে যায়, মানুষ চরম ভোগান্তির শিকার হয়। Samaresh Roy, Amarnews T V, desk report.